দেখতেই পাচ্ছ লাইভ এখন ঠিক আছে একদম সম্পূর্ণ অনেক বড় ঘটনার থেকে আইনটে তারও মোটামুটি ছেড়ে গেছে ঠিক আছে এই দেখো আবারও হচ্ছে এই নামছে সবাই ঠিক আছে লাইভ দেখছো তোমরা এখন দেখো গাইস এখন আমরা আছি হাবড়া জয়গাছি গেটে ট্রেন মোটামুটি থেমে গেছে কারণটা হলো যে উপরে দেখতে পাচ্ছ বেঁধে গেছে সম্পূর্ণভাবে অনেক বড় ঘটনা অবস্থার মায়ের বড় তারের সাথে বেড়ে গেছিল এটা না পড়লে পরে কত বড় ঘটনা ঘটতে ঘটতে মানে এই তো মোটামুটি তারটাও ফেলে দিয়েছে এই দড়িটাও ফেলে দিয়েছে টানবে প্রচুর রিস্কি ঠিক আছে মোটামুটি তারের সাথে যদি একবার ছোঁয়া লেগে যায় তাহলে অনেক বড় একটা ঘটনা ঘটে যায় देखो घटना का ताना उसको येरा टांग से इसका पूरा बेके गया ठीक है पूरा बेके गया घड़ी के देखा चलो अबे ना रे डाले का जाबे ना ওইটা বেঁকে গেছে যেহেতু তাই কিন্তু ঘটনাটা ঠিক আছে দেখো দেখতেই পাচ্ছো তোমরা এখন এই সময় মোটামুটি বড় সড়ো একটা ঘটনা হতে হতে বেঁচেছে আর সবাই কাজ করছে ঠিক আছে দেখতেই পাচ্ছ দেখতেই পাচ্ছ লাইভ এখন ঠিক আছে একদম সম্পূর্ণ অনেক বড় ঘটনার থেকে কারেন্টের তারও মোটামুটি ছেড়ে গেছে ঠিক আছে এই দেখো আবারও হচ্ছে এই নামছে সবাই ঠিক আছে লাইভ দেখছো তোমরা এখন এই দেখো আসো নেমে তোমরা এখন লাইভ দেখতে পাচ্ছ লাইভ ঠিক আছে প্রচুর বড় ঘটনা ফোন করে গেছে ওইদিকে অনেক বড় ঘটনা লাইভ দেখতে পারলে বন্ধুরা ঠিক আছে সমস্ত সবভাবে মানে যে যার মতন যান নিয়ে কিন্তু পালাচ্ছে দেখো কি দুর্ঘটনা হতে চলেছিল মানে জাস্ট ট্রেনও থেমে গেছে সম্পূর্ণভাবে মানুষজন নামছে কিন্তু যে যার মতন ঠিক আছে ঠিক আছে পুরো ট্রেনটাই সম্পূর্ণ বডি হয়ে আছে এই সময় দেখো আমরা যেহেতু ব্লক করতে বেরিয়েছিলাম কিন্তু এখানে এসে অটোতেই বসেছিলাম ঠিক আছে যে যার মতন নামছে ঠিক আছে প্রচুর বড় ঘটনা এই সময় তোমরা দেখতে পাচ্ছ রবিবার এখন রবিবারের বড় ঘটনা চলছে ঠিক আছে এদিকেও মোটামুটি সম্পূর্ণভাবে ই চলছে ঠিক আছে দেখো যে যার মতো মোটামুটি গাড়ি ফাড়ি আর মনে হয় না কোথাও আমরা আজ ব্লক ফ্লক করতে বেরাতে পারব ঠিক আছে প্রচুর বড়ো ঘটনা ওই দেখো এখনো চলছে এখনো চলছে ঠিক আছে বড় একটা ঘটনা এখনো যে ঠিক আছে প্রচুর বড় ঘটনা ঠিক আছে দেখো নাপছে সবাই ঠিক আছে কি হয়েছিল ঘটনাটা কি হয়েছিল

এখনও কোনো এখানে কোনো পুলিশ বা জিআরপি দেখতে পাচ্ছি না পুলিশ জিআরপি যেহেতু ওদিকে দাঁড়িয়ে আছে তো যাই হোক মোটামুটি সবাই এখন আপাতত ওইখানে কী চলছে ঠিক আছে ওইখানে উনি পড়ে গেছে